দিদির বিশ্বাস আটির বিশ্বাস অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিশ্বাস পরপর তিনবার জিতেছি হাওড়ার মানুষের কাছে কৃতজ্ঞতা শেষ নেই হুম সেই জন্যে আমার মনে হয় খুব গর্বের আনন্দের আরও ভালো করে করতে পারবো আরও ভালো মানুষের পাশে যেতে পারবো সেই জন্যে এই প্রথম তো আমি মোস্ট পাবলি ফুটবলার ছিলাম এমপি প্রথম ফুটবলার সেই মমতাদিই করেছেন অভিষেক ব্যানার্জিও এবার করেছে সবাই মিলে সঙ্গে আছে দল আমাকে মনে করেছে অনেক কিছু বেরিয়েছে অনেক কিছু চলেছে অনেক কিছু পোর্টালে নানা কিছু বলা হয়েছে আমার বিরুদ্ধে তাতে কিছু যা আসে না আমার যদি গুণ থাকে আমার যদি থাকে তাহলে মমতা দিন মতন মানুষ আমাকে সামনে নিয়ে এসেছে আপনার এগেন্স্টে বিজেপি প্রার্থী দিয়েছে হাওড়া কর্পোরেশন প্রাক্তন মেয়রিনবর্তী সঙ্গী ছিল আমার সঙ্গী হ্যাঁ সঙ্গী ছিল আমি তো এমপি ছিলাম ওরা ছিল ঠিক আছে অসুবিধা কি এর মধ্যে তো কিছু বলার নেই মানুষ দেখবে হাওড়ার মানুষ দেখবে আর এর মধ্যে লড়াই মারপিট করার তো কোনো ব্যাপার নেই আমি এরম লোক না আমি যোগ্যতা থাকলে আমি নিশ্চয়ই নিজে কাজ করব যে কাজটা করেছি না লড়াই মুশকিল হবে না আমি ছোটো করছি না কাউকে কারণ আমি এগারোটা বছর হাওড়াতে বসে আছি আর এমপিতেই বসে আছি সবাইকে কাজ দেওয়া কাজ করা গ্রাম থেকে আরম্ভ করে পঞ্চায়েত থেকে সবার সঙ্গে আমরা সবসময় রয়েছি অতএব আমি খুব ছোট করছি নিশ্চয়ই যে এসছেন তিনি নিশ্চয়ই চেষ্টা করবে কিন্তু আমার কাছে মনে হয় আমি হাওড়ায় এতক্ষণ রয়েছি এতদিন রয়েছি মানুষরা কিন্তু কোনোদিনই আমাকে দুধ করে ফেলে দেয় অতএব আমি আমার মতন চলব করবো গরম না দু লাখের বেশি তো হয়ে যাবে এখন এমন যে ভালোভাবে ব্যবস্থা আছে আরো ব্যবস্থাটা ভালো আছে আমার সাঁকরাইল পাঁচলাটা আরো ভালো হয়ে গেছে যেটা আমার খুব মাঝে অসুবিধা হতো সাঁকরাইলে অতএব খুব সুন্দরভাবে তারা রয়েছে আর যতটুকু দরকার না এখানে গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার নেই হাওড়ায় গোষ্ঠীদ্বন্দ্বের কিছু নেই ওয়ান অ্যান্ড ওয়ান আর কিছু নেই এটা সবাই জানে পছন্দ জানাবে প্রসন্দা পাবে এই জন্য 워낙에 나빠진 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 나빠 나빠진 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 দিনাবাত ও দিনাবাত আরে এলো কত গেল কত এলো কত গেল અજી <coughs> हेलो चुन चुनना गुड्डू गुड्डू अरे यार सबै साथीहरु हामीलाई लाग्यो लाग्यो हाम्रो बिन्दला उडाएछ नि हामीलाई के सम्बन्ध कहिले लाग्छ छैन दिए हो दिए चुन चुनना